রক্তদান থেকে দুস্থ সেবা, কোতুলপুরে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবসে মানবিকতার বার্তা। আজ তৃণমূলের কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যথাযোগ্য মর্যাদা, শৃঙ্খলা ও গাম্ভীর্যের সঙ্গে পালিত হল এক স্মরণীয় ও তাৎপর্যপূর্ণ কর্মসূচি। সকালের শুভলগ্নে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। পরবর্তীতে জাতির মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ডক্টর বাবা সাহেব আম্বেদকর সহ প্রয়াত তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দলীয় আদর্শ, আত্মত্যাগ ও সংগ্রামী ইতিহাসকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। প্রতিষ্ঠা দিবসে মূল মন্ত্র জনতার সঙ্গে জনতার পাশে, কেবলমাত্র বক্তব্যের সীমাবদ্ধ না থেকে বাস্তব রূপ পায় একাধিক সমাজমুখী ও মানবিক কর্মসূচির মাধ্যমে। চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ, শীতার্ত ও দুস্থ মানুষের হাতে উষ্ণ বস্ত্র তুলে দেওয়া এবং প্রয়াত নেতৃত্বদের পরিবারবর্গকে সম্মাননা প্রদান, প্রতিটি উদ্যোগে তৃণমূল কংগ্রেসের মানবিক দর্শন ও সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন সুস্পষ্টভাবে ফুটে ওঠে। অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির, যা সমাজ কল্যাণে দলের সচেতন ভূমিকা ও মানব সেবার প্রতি অঙ্গীকারকে আরও দৃঢ়ভাবে তুলে ধরে। এই গৌরবোজ্জ্বল কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী হরকালী প্রতিহার, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী সমীর বাগ, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী মুনমুন মিদ্যা সহ দলীয় বিভিন্ন স্তরের নেতৃত্ব, যুব ও মহিলা সংগঠনের প্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অসংখ্য দলীয় কর্মী ও সমর্থকবৃন্দ। সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এই প্রতিষ্ঠা দিবস শুধুমাত্র এক আনুষ্ঠানিক উদযাপন নয়, বরং বাংলার মাটিতে গণতন্ত্র, সামাজিক ন্যায়, উন্নয়ন ও জনসেবার ধারাবাহিকতা রক্ষার এক নব শপথের দিন হিসেবে চিহ্নিত হয়ে রইল।
আজকে দেখুন, আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি বাংলা জননেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা লাভ করেছিল। অনেক দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ লড়াই, আত্মবলিদান, শত শত হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীদের, তার বিনিময়ে দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে সরিয়ে মমতা ব্যানার্জি বাংলায় আসীন, ক্ষমতায় আসীন হন এবং তিনি তারপরই ডাক দিয়েছিলেন যে কোনো লড়াই নয়, কোনো ঝগড়া নয়, ঝাঁটি নয়, আমরা পরিবর্তন চাই। কিসের পরিবর্তন? না, বাংলার আমূল সংস্কার, বাংলার আমূল উন্নয়ন। তার লক্ষ্যে চুরানব্বইটা প্রকল্প এনেছেন, পঁচানব্বইটা প্রকল্প এনেছেন গ্রাম বাংলার মানুষের স্বার্থে, দশ কোটি বাংলাবাসীর স্বার্থে। কোনো তৃণমূল, বিজেপি, সিপিএম নয়, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান নয়, আপামর বাংলাবাসীর জন্য তিনি উন্নয়নের কর্মযজ্ঞ চালিয়েছেন। আমরা সেই উনিশশো আটানব্বই সাল থেকেই দলের এই প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি আমরা মর্যাদাপূর্ণভাবে পালন করে এসেছি। দল এখন ক্ষমতায় আসীন।
এখনও কিছু সাম্প্রদায়িক শক্তি বিষ বাষ্প ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার নিধন চলছে। আমরা সেসব ভুলে পয়লা জানুয়ারি পুরাতনকে সব কিছু ভুলে আবার নতুন করে বাংলার উন্নয়ন যাতে আরও আরও বেশি করে দীর্ঘায়িত হয় সেই লক্ষ্যে আমরা আজকে শপথ নেব। এবং তারই প্রাককালে আজকে আমাদের পয়লা জানুয়ারি সকাল প্রতিষ্ঠা দিবস, সে সকাল আমাদের শুরু হলো আমাদের কোতুলপুর ব্লকের গোবরা গ্রামীণ হসপিটালে যে সমস্ত রোগী রোগীরা আছেন সেই অসুস্থ রোগীদের সামান্য ফল মিষ্টি বিতরণ এবং তাদের শুভেচ্ছা জ্ঞাপন এবং ঈশ্বরের কাছে আমরা কামনা করছি তারা যেন দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়, পরিবার পরিজনদের মুখে হাসি ফুটে, এই কামনা নিয়ে সামান্য একটু ফল মিষ্টি নিয়ে আমরা সমস্ত রোগীদের পাশে এসে দাঁড়িয়েছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তাদের ফল মিষ্টি দিয়েছি।
এরপরে কি কর্মসূচি থাকবে আপনাদের?
এরপর আমরা সমস্ত আমাদের কোতুলপুর ব্লকের আটটি আমাদের যে অঞ্চল আছে সেই আটটি অঞ্চলে প্রত্যেকটি অঞ্চলে বুথ স্তর থেকে অঞ্চল স্তর এবং ব্লক স্তরের প্রত্যেকটি জায়গায় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন হচ্ছে এবং এখন কর্মসূচি চলছে। আমরাও এরপরে গিয়ে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমাদের দলীয় পতাকা উত্তোলন করব। তারপরে আমাদের আছে আমাদের যে বিভিন্ন দেশের মনীষী, দেশ বরেণ্য মনীষী, তাদের প্রতিকৃতিতে মাল্যদান হবে। আমাদের যে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতৃত্ববর্গ এই তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করার লড়াইয়ে তারা আত্মবলিদান দিয়েছেন, যাদের প্রাণ গেছে সিপিএমের হারবারদের অত্যাচারে, সেই সব শহীদদের আমরা প্রতিকৃতিতে মাল্যদান করব, শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব। যে সমস্ত নেতা তৃণমূল কংগ্রেস করতে করতে তারা প্রয়াত হয়েছেন সেই সমস্ত শ্রদ্ধেয় নেতাদের প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। আমাদের এলাকার বিশিষ্ট গুণীজন যারা আছেন সেই কিছু গুণীজন কতিপয় মানুষকে আমরা আহ্বান করেছি আজকের দিনে, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। আমরা দরিদ্র এবং দুস্থ মানুষদের, যৎসামান্য কিছু মানুষদের, আমাদের সামর্থ্য খুবই কম, তাদেরকে আমরা শীত বস্ত্র এবং কম্বল প্রদান করব। এবং সেই সঙ্গে আমাদের আছে রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আমাদের বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে আসবেন। আমাদের যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃত্ববর্গ সিপিএমের দ্বারা নিহত হয়েছেন, আত্মবলিদান দিয়েছেন, তাদের স্মরণ করে এবং আগামী দিন যাতে তৃণমূলের যে মর্যাদা, তৃণমূল যেভাবে বাংলার উন্নয়ন করছেন সেই মর্যাদাকে আরও প্রতিষ্ঠিত করতে আমরা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা সকলে রক্তদান করে আজকের দিনটি আমরা পালন করি।